আমাকে না ঠকালেও পারতে। আমি কি এমন ক্ষতি করেছিলাম আপনার যে আমাকে এভাবেই ঠকিয়ে দিলেন? আমি তো একটু ভালোবাসাই চেয়েছিলাম, একটু শান্তি চেয়েছিলাম, এর বেশি কিছু চাইনি। এটাই কি আমার চাওয়া অপরাধ হয়ে গেল আপনার কাছে? আপনি আমাকে এভাবে শেষ করে দিলেন। আমি তো আপনার কাছে একটু শান্তি চেয়েছিলাম, আমি তো আহামরি কিছু চাইনি যেটা আপনার দেবার ক্ষমতা ছিল না। আপনি যেটুকু দেওয়ার ক্ষমতা ছিল আমি সেটুকুই চেয়েছি, সেটাই আমার অপরাধ হয়ে গেল। আমি তো চেয়েছিলাম আপনি আমাকে একটু ভালোবেসে আগলে রাখুন, আমাকে আপনি একটু যত্ন করুন। আমি নির্হারা পাখি, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আপনার বুকেই বাসা বেঁধে সারাটা জীবন থাকতে চেয়েছিলাম। আপনাকে ভালোবেসে জীবনটা শেষ প্রান্তে গিয়ে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে এমনভাবে ঠকালেন কেন? আমি আপনার কী এমন ক্ষতি করেছিলাম যে আমাকে এভাবে কাঁদালেন? আমার চোখের পানি মুছে দিতে পারলেন না, আরও অঝরে ঝরালেন। আমার সুখটা কি খুব অন্যায় ছিল? মানুষ তো একটু সুখী চায় তার প্রিয় মানুষের কাছে, তাই না? ভালোবেসে আমি আহামরি কী চেয়েছিলাম যেটা আপনি দিতে পারেননি? ভোরের শিশির যেমন ঘাসকে জড়িয়ে ধরে রাখে, আপনি কি পারতেন না আমাকে সেভাবে জড়িয়ে ধরে রাখতে? এতই কি ক্ষতি হতো আপনার? কেন এমনটা করলেন আমার সাথে? আমি তো একটু সুখের নিড়েই বাসা বাঁধতে চেয়েছিলাম, যে মানুষটাকে আমি বিশ্বাস করে ভরসা করে সবটা ছেড়ে দিয়েছিলাম। ঠিক আছে, যার জন্য আমি সব হারা, সর্বহারা। কেন করলেন আমার সাথে এমন? আমি কি এমন অপরাধ করেছিলাম তার কষ্ট আমাকে সারাটা জীবন বয়ে বেড়াতে হবে? আমি আপনাকে ভালোবেসে কি খুব ভুল করেছিলাম? এখন তো মনে হয় তাই করেছি। যাকে বিশ্বাস করেছিলাম সে আমার বুকে ছুরি মেরে দিল, আমার বিশ্বাসের ঘরে আগুন জ্বালিয়ে দিল। আমি যার কাছে চেয়েছিলাম একটু সুখ, সে আমার সুখটাকে পুড়িয়ে ছাই করে দিল। কেন করলেন আমার সাথে এমন? আমি কি অপরাধ করেছিলাম? তার উত্তরও তো আপনি দিলেন না। বিনা দোষে দোষী করে আমাকে ছেড়ে চলে গেলেন। আমি কি নিয়ে থাকবো এখন? আপনাকে ছাড়া তো আমার চলতো না, আপনাকে ছাড়া তো আমি আর কাউকে ভালোবাসতেও পারবো না, কারণ আমার সবটা জুড়ে তো আপনি আছেন। সেখানে আমি আর কাউকে বসাতে পারবো না।
আমার কি অপরাধ? যদি কখনো মনে হয় আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ, তাহলে আমার দরজা খোলা থাকবে, আপনি ফিরে আসবেন। আমি আগের মতোই আপনাকে ভালোবেসে গ্রহণ করে নেব, কারণ আমি আপনাকেই ভালোবাসি। যতই ভুল যতই অন্যায় করুন না কেন, তারপরেও আপনি আমার কাছে সেরা। আমি আপনার হাজারটা ভুল ক্ষমা করে দিয়ে তারপরে আমার মনে ভিতরে আপনাকে জায়গা করে দেব। আপনি ফিরে আসুন, আমাকে এভাবে কষ্ট দেবেন না, এভাবে ধুলোয় মিশিয়ে দেবেন না। আমি বাঁচতে চাই আপনাকে নিয়ে, আমি সুখে থাকতে চাই আপনাকে নিয়ে, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই আপনার বুকে। আমার এই স্বপ্নটুকু পূরণ করুন, আমার এই আশাটুকু আপনি রাখুন, প্লিজ আমাকে নিরাশ করবেন না। আমি যদি সত্যিই ভালোবেসে থাকি তাহলে অবশ্যই আপনি ফিরে আসবেন, এটাই আমার বিশ্বাস।